কি বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? দুদিন ভিডিও পোস্ট করতে পারিনি বলে কি ভুলে গেছো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। তো সেদিন ছিল হচ্ছে বৃহস্পতিবার, তাই ভাবলাম বৃহস্পতিবারে আমার কি কি কাজ থাকে সেগুলো একটু তোমাদের সাথে শেয়ার করি। তো কাজগুলো তো তোমরা দেখতেই পারবে, তার আগে বলি আমি কেন এত ব্যস্ত ছিলাম যার জন্য ভিডিও ছাড়তে পারিনি। যেহেতু আমি মেকআপ প্রফেশনের সাথে যুক্ত, ওই জন্য একটু ব্যস্ত ছিলাম, যেহেতু এখন ব্রাইডাল সিজন, তাই কিছুদিন এখন একটু প্রবলেম হবে ভিডিও ছাড়তে। তো দেখো সকালবেলা উঠে তাড়াতাড়ি করে ঘরটা ঝাড় দিয়ে তারপর ঘরটা মুছতে শুরু করে দিলাম। যেহেতু আমার একটু উঠতে লেটই হয়, ওই জন্য আমি আর দেরি না করে ঘরটা ঝাড় দিয়ে আমি মুছতে শুরু করে দিয়েছি। আর জানো তো বৃহস্পতিবারে না কাজের চাপ একটু বেশিই থাকে, যেহেতু ঘর বারান্দা আর তোমার বাইরেটা সব কিছুই লেপাপোছা করতে হয়, ওই জন্য একটু চাপ হয়ে যায়। তো তারপর দেখো এই যে আমি ঘরটা তো মুছে নিলাম, তারপর সিঁড়িগুলো বাইরের মুছে নিলাম ভালো করে, তারপর চলে গেলাম ঠাকুর ঘরটা মুছতে। হ্যাঁ, এই ঘরেই আমাদের ঠাকুরটা আপাতত থাকে, আমার ইচ্ছা আছে পরে ওই ঘরে আমি একটা সুন্দর ঠাকুরের আসন কিনে তার ঠাকুরটাকে ওই ঘরে নিয়ে যাব। তো দেখো তারপরে চলে এসেছি আমি ছাদে জামা কাপড় মেলতে, এগুলো অনেকটা ভিজে ছিল। তো তারপরে জামা কাপড় মেলে আমি চলে গেলাম নিচে। নিচে গিয়ে দেখি মা বাসনগুলো মেজেই রেখেছিল, তাই ওগুলো সরিয়ে রাখলাম, যেহেতু একটু উঠানটা লেপে ফেলবো। তো দেখো আগের দিন তো মা গুলিয়ে দিয়েছিল গোবরটা, আজকে ভাবলাম নিজেই করি, কারণ মা ওইদিকে রান্না বান্না করছিল। এর আগের দিনও তোমরা দেখেছো আমি উঠানটা লেপেছি, সেদিন কিন্তু অতটা ভালো হয়নি। আর যেহেতু আমাদের উঠানটা বালির পরিমাণটা বেশি, ওই জন্য উঠান লেপতে গেলে একটু কষ্টই হয়। তবে যে কোনো কাজ প্রথম প্রথম করলে একটু প্রবলেমই হয়, সেটা ঠিকঠাক নাও হতে পারে, তবে ওই যে কাজ করতে করতেই কাজ শিখে যেতে হয়। তো তেমনই আমিও প্রথমবার উঠানটা লেপে তেমন একটা ভালো হয়েছিল না, বাট দ্বিতীয়বারে উঠানটা সত্যিই অনেক সুন্দর লেপা হয়েছিল। তারপরে চলে এলাম ঘরের সামনেটা লেপতে আর তুলসী তলাটা লেপতে। আর তোমরা ভাবতেই পারো লেপা পোছা নিয়ে এত কথা কেন বলছি, জানো তো আমাদের গ্রামে অনেক সময় এই জিনিসগুলোই ধরতো, কে কত সুন্দর লেপতে পারে বা বাড়ির বউরা কত সুন্দর লেপা পোছা করতে পারে, এই জিনিসগুলো খুব দেখতো। তবে এখন এগুলো কেউই করে না, আর আমিও কাউকে দেখানোর জন্য কিছু করি না। তবে আমার মনে হয় কি, আমার বাড়ির সামনেটা যদি সুন্দর লাগে দেখতে, পরিষ্কার পরিচ্ছন্ন লাগে, হয়তো আমার মনটা এইভাবেই ভালো লাগবে, ওই জন্যই আমি এখন এগুলো করি। তো দেখো এই যে এবার আমি পুজো দেবো, তার আগে একটু আলপনা দিয়ে দিচ্ছিলাম, কারণ সেদিন হচ্ছে বৃহস্পতিবার, আগেই বললাম। এই যে একটু মা লক্ষ্মীর পা এঁকে নিচ্ছিলাম। আর তুলসী তলায় যেহেতু মা লক্ষ্মীর পা আঁকতে নেই, তো এটা তোমরা কারা কারা জানো, আমি নতুনই জানলাম। তো এখানে একটা ফুল এঁকে দিচ্ছিলাম সুন্দর। আর আমাদের যে মেন দোরগোড়া একদম আমাদের বাড়িতে ঢুকতেই, সেখানে আমি দুটো মা লক্ষ্মীর পা ছাপ এঁকে দিলাম আর একটা সুন্দর ফুল এঁকে দিয়েছি। তারপর ঘরে এসে ঘরেও একটু আলপনা দিয়ে নিয়েছি, এরপরে বসবো পুজো দিতে। তো দেখো বৃহস্পতিবারে ঘর যেহেতু পাল্টাতে হয়, তো দেখো ঘট পাল্টে ঘটের জল পাল্টে তারপর এখানে কিন্তু স্বস্তিক চিহ্ন এঁকে নিয়েছিলাম, যেটা প্রত্যেকটা হিন্দু বাড়িতে কিন্তু হয়। তবে অনেকের অনেক নিয়ম থাকে, যেটা আমাদের কিন্তু এইভাবেই ঘট আগের দিন তুলে রাখতে হয়, মানে বুধবার রাতে, আর বৃহস্পতিবার সেটাকে কিন্তু আবার স্থাপিত করতে হয়। তো দেখো এখানে আমি এবার পুজোটা দিয়ে নেব ভালো করে। জানো তো আমার বিয়ের সময় আমার নিজের ইউজ করার জন্য যত না জিনিস দিয়েছে, কিন্তু আমার ঠাকুরের ইউজ করার জন্য আমাকে অনেক কিছু দিয়েছে অনেকে, যেমন পঞ্চপ্রদীপ বা গাছ প্রদীপ আর ঠাকুরের থালা। ঠাকুর পেয়েছি আমি অনেক, আর ঠাকুরের অনেক জিনিস পেয়েছি, এমনকি গোপালও পেয়েছি আমি বিয়েতে, রাধাকৃষ্ণ, অনেক কিছু তোমাদের সাথে একদিন শেয়ার করব সেগুলো। আর আমার খুব একটা ইচ্ছা আছে যে আমি রাধাকৃষ্ণ আমার বাড়িতে প্রতিষ্ঠা করব, তো তোমাদের আশীর্বাদ থাকলে সবই করব। তো চলো আজকের মতো এইটুকুনি, দেখাবো একটা নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।